আমার চ্যানেলের ব্যাপারে জানতে চাচ্ছিলেন, তো ওইটাই জানানোর জন্য আমি এসেছি আজকে। তো তাড়াতাড়ি লাইভে সবাই যোগ হন, সবাই তাড়াতাড়ি লাই লাইভে যোগ হয়ে কমেন্টে বলেন কি কি জানতে চান।
কই যা
ঠিক আছে, কে কি জানতে চান সবাই লাইভে কমেন্টে বলেন, আমি বলছি।
যাচ্ছি না এখানে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি বলার দরকার আপনি বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই চিনছি, আপনি বলেন। জি ভাই, মনিটাইজেশন হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর কিছু বলার থাকলে বলেন ভাই।
এখানে ক্লিয়ার নাই। ব্যাকগ্রাউন্ড। হুম হুম।
জি ভাই, সেরকম করে যদি আপলোড দেন তাহলে দেবে। ইউটিউবের অ্যালগোরিদমের কপিরাইট এবং স্ট্রাইক ছাড়া যদি আপনার চ্যানেল খাড়া থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দেবে। ভাই চ্যানেল তো অনেকদিন হয়েছে খোলার, চ্যানেলে কাজ করে অনেকদিন আগে থেকেই। জি না ভাই, এখনও প্লে বাটন আসেনি, তো আসবে কয়েকদিনের মধ্যে। যেদিন আসবে সেদিন আমি একটা ব্লগ আপলোড দেবো, সেদিন দেখেন ভাই।
আর কিছু বলার থাকলে বলেন ভাই। ওকে ভাই, ধন্যবাদ। সো আমার চ্যানেলে একটু ভিডিওটিও দেখেন, আপনাদের দোয়া এবং দোয়া এবং ভালোবাসায় আমার এক লাখ সাবস্ক্রাইব সেদিন হয়েছে। সো প্লে বাটনটা কয়েকদিন পর পাবো, সেই আমি একটা ব্লগ নিয়ে আইবো। এবং কালকে ভাই ওইটা বলা যাবে না, ওইটা বলতে হলে তো ঝামেলা ভাই। সো কালকে সকাল আটটার দিকে একটা ভিডিও আপলোড দেবো, সেই ভিডিওতে যা বলার বলে দেবো ভাই, কিভাবে পাওয়া যায় এবং কটার দিকে আপলোড দিলে ঠিক হয়।
সবাই কেমন আছেন? সবাই শেয়ার দিয়ে দিয়েছেন।
সো ভাই সবাই কেমন আছেন? ভালো থাকা আল্লাহর রহমতে আমিও ভালো আছি ভাই। সো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন জানি আমি আরও এগাতে পারি। আর কিছু বলার থাকলে বলেন ভাই।
এখন ভিডিও আপলোড করেন।
ভাই ওইটা তো আমি কালকে কালকে না পরশু দিন পরশু দিন একটা ভিডিও আপলোড দেবো সকাল আটটার দিকে, নয় নয়টা নয়টার দিকে, ওই ভিডিওতে বলে দেবো। ভাই আমার বাসা হলো বাংলাদেশের মেহেরপুর জেলা, গাংনী উপজেলায়। ভাই লাইভটা একটু লং হয়ে যাচ্ছে, তা বলে কিছু মনে করবেন না, তাড়াতাড়ি আমি লাইভে বেরিয়ে যাব, যা বলা তাড়াতাড়ি বলেন ভাই।
প্রতিদিন এই সময় লাইভে থাকবো।
প্রত্যেক দিন রাত আটটার দিকে আমি লাইভে থাকবো, যার যার প্রয়োজন শেষে রাত আটটার দিকে আমার সাথে লাইভে যোগাযোগ করবেন।
সো সবাই ভালো থাকেন এবং
চ্যানেলটি সাবস্ক্রাইব।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা লাইক করে দিন। So bye.